সে শক্তির পূজারী ডান্ডা যত মারবেন ততই ঠান্ডা আপনি যে এখন দেখেন কাজ শেখা চিনা ঢুকে পড়বে কাল শেখা চিনা পড়বে তো এই যে গুজব বলে আমরা অনেকে ঠাট্টা করি উনি আসবেন কি করে কিন্তু এই কথা শোনার সঙ্গে সঙ্গে অনেক মানুষের দেখবেন যে কাপড় চাপড় নষ্ট হয়ে যাচ্ছে ভয়ে তাদের হাত পা তাদের শুকিয়ে যাচ্ছে এর কারণ হলো পনেরো বছর যারা কন্টিনিউয়াসলি শেখা দ্বারা নির্যাতিত হয়েছে ভয় পেয়েছে তারা এখন ওই হাসিনা আসবে এই নাম শুনলে তাদের মাথা ঠিক থাকে না তাদের সব কিছু এলোমেলো হয়ে যায় তো এখন এই যে গত পনেরো বছরের যে একটা কর্তৃত্ববাদী শাসন চলেছে ফলে আমাদের দেশে আসলে সাহসী মানুষ হাতেগুঁড়া দুই চারজন লোক ছাড়া নেই বেশিরভাগ মানুষ হলো তারা কত সুন্দর করে পালাতে হবে হবে ওয়েল ডিজাইন সুন্দর আওয়ামী লীগের রাজনীতি কেমন পর্যন্ত বাংলাদেশে শেষ হবে না সাধারণ মানুষকে মুগ্ধ করার জন্য এই যে অভ্যাসটা হোমোজেনিয়াসলি আওয়ামী লীগের মধ্যে আছে যেটা বিএনপির মধ্যে নেই আপনি তো খুব একদম শীর্ষ পর্যায়ের নেতাদের প্রিয় ছিলেন দুই বাংলাদেশের প্রধান দুই দলের আওয়ামী লীগের এবং বিএনপি তারেক রহমান নিজে আপনাকে বিএনপিতে আমন্ত্রণ জানিয়েছেন বলছেন ওই অনুষ্ঠানে মনে আছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে খালেদা জিয়া বিশেষভাবে আনন্দিত আপনি বিএনপিতে যোগ দেওয়ায় আর শেখ হাসিনার আপনি খুবই স্নেহভাজন ছিলেন আপনি নিজেই বলছেন মানে এই দুই দলকে আপনি সাংগঠনিক ভাবে রাজনৈতিক কাঠামোর দিক থেকে মানে আপনি এই দুই দলকে তুলনামূলক বিচার করবেন কিভাবে মানে আওয়ামী লীগ আর বিএনপি এর মধ্যে আওয়ামী লীগের মধ্যে হোমোজেনিয়াসনেসটা খুব বেশি একেবারে পিউরিটি ছাত্র লীগ করবে আওয়ামী লীগ করবে যুব লীগ করবে আওয়ামী লীগ করবে তারপরে বাপ আওয়ামী লীগ করে ছেলে আওয়ামী লীগ করবে এই যে বংশ পরম্পরায় হোমোজেনিয়াসনেসটা যেটা বিএনপির মধ্যে নেই দুই নম্বর হলো যে পলিটিক্যাল বাঙালি আবহমান বাংলার যে কৃষ্টি এবং কালচার যেমন আমি ধরেন বিএনপিতে চলে আসছি বিএনপিতে চলে আসছি কিন্তু আমার সবসময় একটা বিশ্বাস ছিল যে রাত বারোটার সময় যদি আমি গণভবনের সামনে যাই যে কোনো সময় একেবারে শেখাচ্ছি না দিন পর্যন্ত আমার বিশ্বাস ছিল যে রাত বারোটার সময় যদি যাই এবং উনি যদি জানেন যে গেটে গোলাম মোল্লা রনি এসেছি উনি দরজাটা খুলে আমাকে দেখা করবেন এবং আবার এক কাপ চা খাওয়াবেন এবং এই কালচারটা শেখ হাসিনা থেকে শুরু করে হোসেন নামু উপজেলা পর্যায়ের যে কোনো আওয়ামী লীগ নেতার কাছ থেকে আপনি আশা করতে পারেন এ ফ্যামিলি ফেলোশিপ পারিবারিক একটা যে কোনো নেতার কাছে যাবেন এমপি সাহেব আপনাকে ঘরের মধ্যে নিয়ে যাবে তার স্ত্রীর সঙ্গে বসিয়ে আপনাকে দটা ডাল ভাত খাওয়াবে কাজ করুক বা না করুক হয়তো পাঁচশো টাকা রেখে দিবে কিন্তু আপনাকে আদর করবে এই জিনিসটা বিএনপির মধ্যে নাই আমি এখন পর্যন্ত কল্পনা করতে পারি না আই যে আমি লন্ডনে যাব তারেক রহমান সাহেবের বাসায় আমি রাতে থাকবো তার ওয়াইফ আমি ভাবিয়ে ডাকবো আর সে আমাকে রাতের বেলা রান্না করে খাওয়াবে আই কেন টিভেন ইমাজিন আমি কোনোদিন বিএনপির যে বেগম খালেদা জিয়া ছিলেন উনি আমাকে অত্যাধিক স্নেহ করতেন আমি শুনেছি ওনার সাথে আমার কখনো দেখা হয়নি উনি আমার লেখা পড়তেন নিয়মিত আমার লেখা পড়তেন আমার টক শো দেখতেন তো এবং বিভিন্ন জনের কাছে প্রশংসা করতেন আমি যখন আওয়ামী লীগে ছিলাম উনি বলতেন যে রনির মতো একটা ছেলে যদি আসতো বা রনিক আনা যায় না এই ধরনের কথাবার্তা উনি বলতেন কিন্তু এত স্নেহের পরেও আমার কোনোদিন বিশ্বাস জন্ম নেয়নি যে ওনার বাসার সামনে যাব বিনা নোটিসে ওনার সাথে দেখা করব আর ওনার পাশে বসে উনি আর আমি একসাথে এক কাপ চা খাবো এইরকম সাহস শক্তি চিন্তা নাই এবং একই অবস্থা মির্জা ফখরুল সাহেব ক্যানট ইমাজিন যে বেগম জিয়ার সাথে এক টেবিলে বসে চা খাবেন বেগম জিয়া বলবেন যে আচ্ছা ফখরুল সাহেব আপনি আসছেন আপনার জন্য আমি আজকে নিজ হাতে রান্না করেছি এবার এই জিনিসটি শেখ হাসিনার কাছ থেকে যে কোনো লোক আশা করতে পারে ইভেন এতে কি আসে যায় এতে কি আসে যায় মানে এটা আপনার কাছে এত ইম্পর্ট্যান্ট কেন মানে রাজনৈতিক দলের নেতার বাড়ির দরজা সবসময় খোলা থাকতে হবে কেন তাকে চা খাওয়াতে হবে কেন এটা আমাদের দেশের যে আর আমি সাথে এটাও যোগ করতে চাই মানে যদি শেখ নারী না হতে তাহলে তো উনি রান্না করে আপনাকে খাওয়াতেও পারতেন না নারী না হলে বঙ্গবন্ধু যদি হতেন ধরেন বঙ্গবন্ধু তো সেম কাজই করতেন ওই টেবিলে নিয়ে ওই কাজটাই করতেন খাওয়াতেন মানে এখানে নারী পুরুষ না আমি এজ এ হিসেবে বলছি না মানে এই খাওয়া মানে এই কালচারটা এত গুরুত্বপূর্ণ কেন রাজনীতিতে মানে আপনি একটা খুব বেসিক জায়গায় একটা পার্থক্য বলেছেন এই কালচারটা হলো যে আমাদের দেশের যারা গরিব মানুষ আম জনতা নাইনটি পার্সেন্ট গরিব মানুষ এইটাকে পছন্দ করে আপনি কাউকে একটু হাত বুলিয়ে দিলেন খাবার টেবিলের পাশে দাঁড় করিয়ে একটু মুখে খাবার খাইয়ে দিলেন অথবা একসাথে বসে দুটো ডাল ভাত খেলেন অন্য লোক তাকে যদি এক কোটি টাকাও দেয় সে তার পক্ষে যাবেন আপনার সঙ্গে থাকবে আর এই অভ্যাসটার কারণে আওয়ামী লীগের রাজনীতি কেমন পর্যন্ত বাংলাদেশে শেষ হবে না সাধারণ মানুষকে মুগ্ধ করার জন্য এই যে অভ্যাসটা হোমোজেনিয়াসলি আওয়ামী লীগের মধ্যে আছে যেটা বিএনপির মধ্যে নেই মানে তোমরা আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে না নিষিদ্ধ হবে না মানে কেন মানে যে ছাত্ররা গণঅভ্যুত্থানে বিজয়ী হয়েছে তারা তো বলছে যে বাংলাদেশের মাঠে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ রাজনীতি এই নামে রাজনীতির আর কোনো সুযোগ নাই তো এবং বাংলাদেশের মানুষ কি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার মাধ্যমে একটা বলে নাই যে আওয়ামী লীগ তারা আর চায় না এটা ঠিকই বলেছেন এটা কন্ডিশনালি ঠিক সেটা হলো আওয়ামী যে দুর্নীতি শেখ পরিবারের যে দুর্নীতি মন্দ কাজগুলো এইগুলো প্রতিষ্ঠিত হবে না যে মানুষগুলো চলে গেছে যে মানুষগুলোর বিরুদ্ধে এরকম অভিযোগ এসেছে যেটা এসেছিল তারা কোনো অবস্থাতে রাজনীতি রিভাইভ করতে পারেনি এমনকি তাদের পরবর্তী জেনারেশনও পারেনি পঁচাত্তরে কিন্তু একটা সেট শেষ হয়ে গেছে পঁচাত্তরের পরে জহুরাত তাজুদ্দিনের নেতৃত্বে যে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল তারা তেহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বঞ্চিত ছিল কিন্তু আওয়ামী লীগ করেছে আগামীতে যে আওয়ামী লীগ আসবে সেটা হলো এই গত পনেরো বছরে যারা বঞ্চিত হয়েছে কিন্তু এই আওয়ামী চরিত্র ধারণ করে উইথ গুড সেন্স তারাই এই দলটাকে অর্গানাইজ করে আওয়ামী লীগের রাজনীতি সেটা যে নামেই হোক না কেন এই ধারা রাজনীতি অর্থাৎ গণমানুষের রাজনীতি ফিউডাল যে মানে মুসলিম লীগের যে ফিউডাল মেন্টালিটি এই ফিউডাল মেন্টালিটির অ্যাগেনস্টে যে গণমানুষের রাজনীতি এটা কেউ বন্ধ করতে পারবে না কোনো অবস্থাতেই বন্ধ করতে পারবে না কারণ এটার সাথে তো মানুষের নারেইর বন্ধন হৃদয়ের বন্ধন এবং সেটা আপনি বলছেন আওয়ামী লীগ রাজনীতির সাথে যারা জড়িত তারাই সেই রাজনীতিটাকে রিভাইভ করবে কারণ যে মানে আমরা যখন এমন হাসি ঠাট্টার ছলেও আপনিও বলছিলেন এই যে পালিয়ে যাওয়ার কথা মানে আওয়ামী লীগের তো আর সকল নেতা কর্মী মানে আওয়ামী লীগের সিংহভাগ নেতা কর্মী আর যদি ধরি চল্লিশ শতাংশ ভোট এখন গিয়ে তিরিশ শতাংশ ভোটেও ঠেকেছে তাহলে তিরিশ শতাংশ ভোট সেটা তো বাংলাদেশেই রয়ে গেছে তো এই মানুষদের রাজনীতি আপনি বলছেন রিভাইভ করবে কবে করবে এবং মানে কার নেতৃত্বে করে মানে এই যে সাত মাসে আমরা তো কার কোনো একজন নেতাকে ঘুরে দাঁড়াতে দেখলাম না জোহরা তাজুদ্দিন হয়ে দাঁড়াতে দেখলাম না প্রথমত এই মুহূর্তে তো জোহরা থাকতে হবে আমাদের এই দেশে গত কন্টিনিউলি পনেরোটা বছরে আওয়ামী লীগের ধরেন যাদের বয়স ছিল দু নয় চল্লিশ বছর তাদের বয়স হয়ে গেছে এখন কত পঞ্চান্ন বছর যাদের বয়স ছিল পঞ্চাশ বছর কত হয়ে গেছে তাহলে এই পনেরো বছর যাব যারা বঞ্চিত হয়ে গেছে তারা কিন্তু শেষ হয়ে গেছে তারা আর দাঁড়াতে না এবং তারা ওইভাবে পরিচিত ফেজ নয় এখন বাংলাদেশে ধরে যে সমস্ত লোক পরিচিত আমি পরিচিত ফেজ ছিলাম আমি এখন বিএনপিতে আছি ফজরুর রহমান বিএনপিতে আছে হাবিবুর রহমান হাবিব বিএনপিতে আছে এখন আওয়ামী লীগের মধ্যে যারা ক্লিন ফেজ আছে তাদেরকে তো শেখাচ্ছি না এবং তার যারা লোকজন গা আছে গত পনেরোটা বছরে তাদের ফেজকে পরিচিত হতে দেয়নি ফেস পরিচিত হয়েছে তারা যারা দুর্নীতিবাজ করেছে যারা ক্যাসিনো করেছে যারা খারাপ কাজ করেছে এই গ্রুপটি আগে শেষ হবে এই গ্রুপটি আগে শেষ হবে এরপর থেকে যাদের এখন নেতৃত্বের গুণাবলী যোগ্যতা কিন্তু এখনো ফেসটা তৈরি হয়নি তারা এই বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে দেখবেন তারা ফেস তৈরি করে ফেলেছে ফেস তৈরি করে ফেলেছে আমরা এই ছয় মাস এক বছর আগেও সার্জিস নামে যে একটা লোক বাংলাদেশে আছে আমরা কি জানতাম আমরা কি এই মাহফুজ আলম নামে একজন লোক আছে আমাদের দেশে সে যে একজন উপদেষ্টা হবে আমরা এটাকে কল্পনা করেছি এই আসলে সময় নেতা তৈরি করে ফেলে যেহেতু ফিল্ড তৈরি করা আছে রাজনৈতিক গ্রাউন্ড তৈরি করা আছে পরিবেশ তৈরি করা আছে এলিমেন্ট আছে সব কিছু আছে তো কাজেই এখানে নেতা তৈরি হয়ে যাবে অল এ সাডেন তৈরি হয়ে যাবে আপনি ধরুন ভিনি ভিডি ভিসি জুলিয়া সিজারের বক্তব্য যুদ্ধ হচ্ছিল সে কখনো নেতা হতে চায়নি সিভিল ওয়ার হচ্ছিল সেই সিভিল ওয়ারের মধ্যে সে হঠাৎ করে সে নেতা হয়ে গেল নেপোলিয়ন বোনাপাট ওয়াজ এ সিম্পল ক্যাপ্টেন আপনি ফ্রেন্স আর্মিতে যেখানে বারো লাখ সৈন্য বারো লাখ সৈন্য ফ্রেঞ্চ আর্মিতে সেখানে একজন ক্যাপ্টেন কি সত্তর থেকে পঁচাত্তর জন গ্রুপের একজন লিডার হি বিকাম দ্য এম্পার ওয়ার একজন ক্যাপ্টেন সম্রাট হয়ে গেল ফ্রেন্স রেভুলেশন তাকে নেতা বানিয়ে দিল এইরকম সময় নেতা তৈরি করে ফেলে এখন বাংলাদেশে যে সময়টা এই সময়টাতে দেখবেন অনেক নেতা তৈরি হয়ে গেছে আপনার আমার বলতে হবে না আর আপনি আমি যদি এগুলো বলতেই পারতাম আর সবকিছু ক্যালকুলেশন করতে পারতাম তাহলে তো পৃথিবীতে প্রকৃতি থাকতো না আল্লাহ থাকতো না রাসুল থাকতো না ধর্ম থাকতো না কিছু কিছু জিনিস তো মানে অলৌকিক কিছু কিছু জিনিস অতি মানবীয় থাকে কিন্তু শেখ হাসিনা তো রাজনীতি শেখ হাসিনা কি রাজনীতিতে ফিরতে পারবে মানে সেটা আপনি একরকম বোধহয় উত্তর দিয়েছেন তবু আরো স্পষ্ট করে জানতে চাই মানে শেখ হাসিনার রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা দেখেন কিনা আছে দুই ভাবে মানে উনি তো রাজনীতিতে আছেন মানে বাংলাদেশে ফেরার না প্রথমত যদি স্বাভাবিক রাজনীতি ধরেন জনগণের সমর্থন নিয়ে স্বাভাবিক অবস্থায় তিনি বাংলাদেশে ফিরে এসে রাজনীতির হাল ধরে আবার রাজনীতি করবেন একাশি সনে যেভাবে এসেছেন এইভাবে এটা কিন্তু শেখ হাসিনা ভারত যদি চায় তাকে এখানে ইনসার্জেন্সি করে জোর করে ক্ষমতায় বসাবে চক্রান্ত করে বসাবে এটা সম্ভব এরকম হাজার হাজার ঘটনা পৃথিবীতে ঘটেছে আদিকাল থেকে আজ অবধি ফলে ভারত যদি এখানে মনে করে এটা ম্যাটার অফ তাদের প্রেস্টিজ এবং এটা তারা করবে এবং এই কাজটা তারা চেষ্টা করলে এটা সম্ভব এটা ভারত করার মতো শক্তি সামর্থ্য পরিবেশ পরিস্থিতি ভারতের রয়েছে এবং সেটা ভারত করবে কি করবে না শেখ হাসিনা আসবে কি আসবে না সেটা ব্যাপার ফলে শেখ হাসিনাকে নিয়ে খুব বেশি হতাশ হওয়ার নাই আবার খুব বঙ্গবন্ধুকে আমি যেভাবে দেখি বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে ফেলা হলো এবং তখন বঙ্গবন্ধু ইন্দিরা গান্ধীর মধ্যে যে একটা বন্ধুত্ব বিশ্বাসের সম্পর্ক আস্থার সম্পর্ক খুবই প্রবাদ প্রতিম ছিল তো সেই অবস্থাতেই মানে এই কাজ ভারত করলো না ভারত শেখ জন্য এই কাজ করবে কেন আচ্ছা আপনাকে আগেই থামিয়ে দিতে চাচ্ছিলাম প্রথমত হলো যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে ভারত জড়িত ছিল এবং শেষের দিকে বঙ্গবন্ধুর সঙ্গে প্রায় এক বছর ইন্দিরা গান্ধীর সম্পর্ক ছিল এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে সিআইএ মিলিটারি যারা ছিলেন এবং অন্যান্য যারা ছিলেন তাদের সম্পর্ক খুবই খারাপ ছিল ভারতের নির্দেশে কু হয়েছে এবং খন্দকার ক্ষমতায় বসিয়েছে ভারত আবার পরবর্তীতে জিয়াউর রহমান যে ক্ষমতা এসেছে সে ক্ষমতা কেন এটা মনে করেন আপনি মানে আপনার এই তত্ত্বটা কেন মানে আমার অনেক তর্ক করবার ছিল কিন্তু আপনার এই তত্ত্বটা কেন এটা এটা ইতিহাসে আপনি একটা বই পড়ে দেখবেন এম আর আক্তার মুকুলের মুজিবের রক্ত লাল এই বইটা পড়লেই আপনি টোটাল জিনিসটা তথ্য প্রমাণ সহকারে বুঝতে পারবেন প্রথমত হলো যে বঙ্গবন্ধুকে যে যাই বলুক না কেন তিনি ছিলেন হাজার বছরের শ্রেষ্ঠতম জাতীয়তাবাদী নেতা এই বাংলাদেশকে এবং এই বাঙালিকে বঙ্গবন্ধুর মতো কেউ ভালোবাসেনি এই কথা আমি বলবো এবং এই কথা বলার জন্য যদি আমাকে কেউ ফাঁসিতে লটকিয়ে ফেলে আমি তবুও বলবো যে আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী দেখেছি এই বাঙালিকে এই ভূখণ্ডের বাঙালিকে হাজার বছর ইতিহাসে বঙ্গবন্ধুর মতো কেউ ভালোবাসেনি কেউ বিশ্বাস করেনি আর কেউ এইরকম পায়ের নখ থেকে চুল পর্যন্ত আপাদমস্তক বাঙালি ছিল না আপনি তার দিকে তাকিয়ে দেখেন ওই একটা নেতা আপনি দেখতে পাবেন না যে আপাতমস্তক বাঙালি এমনকি রবীন্দ্রনাথের ভালো বাঙালি ছিলেন রবীন্দ্রনাথের দেখে তাকে শিখ মনে হয় তাকে শিখ মনে হয় কিন্তু আপনি যদি দেখেন নেতাজি সুভাষচন্দ্র বসু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শরৎচন্দ্র বসু এদেরকে দেখলে মনে হয় এরা বাঙালি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এদেরকে দেখলে মনে হয় এরা বাঙালি এইরকম হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ইন টার্মস অফ ফিজিক্স ইন টার্মস অফ কেমিস্ট্রি ফিজিক্যাল কন্ডিশন সব মিলিয়ে তো এই মানুষটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আসলে ভারতের কাছে বিক্রি করতে চায়নি যেটা এখন বাস্তবতা হচ্ছে স্বাধীনতা যুদ্ধের সময় একটা চুক্তি হয়েছিল মুজিবনগর সরকারের সাথে তাজউদ্দিনকে ফোর্স করা হয়েছিল একটা চুক্তি করার জন্য যে এদের পররাষ্ট্র বিষয় অন্যান্য বিষয় এবং বঙ্গবন্ধু এটা বের হয়ে যখন তার সামনে এটা প্লেস করা হলো উনি এটা ছিঁড়ে ফেলেছিলেন ট্রেনে ছেড়ে ফেলেছিল এবং সেখান থেকে আসলে সম্পর্কটা খারাপ হয়ে যায় পরবর্তীতে যখন ইন নাইনটিন সেভেন্টি থ্রিতে উনি যখন দুটো একটা হলো ওআইসি সম্মেলনে গেলেন সেভেন্টি ফোরে আর সেভেন্টি থ্রিতে উনি গেলেন হলো জোট নিরপেক্ষ আলজিয়ার্সে সেই জোট নিরপেক্ষ আন্দোলনে ওখানে ভারত গিয়েছিল ভারত যাওয়ার পরে ভারতের ইন্দিরা গান্ধী থেকে শুরু করে ভারতের নেতা আছে হোল জোট নিরপেক্ষতা হি ওয়াজ দ্য নাম্বার ওয়ান ম্যান অর্থাৎ কেন্দ্র করে টোটাল তখন ম্যান্ডেলাকে কেন্দ্র করে উনি বের হওয়ার পর সারা পৃথিবী যেভাবে তাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছিল ইন নাইনটিনটি থ্রি আলজিয়ার্সে বঙ্গবন্ধুকে কেন্দ্র করে বিশ্ব নেতৃত্ব এইভাবে জাগ্রত হয়েছিল ফলে প্যান ইন্ডিয়ান পলিটিক্স বলতে যেটা বোঝায় ইন্দিরা গান্ধী দেখেছিল যে বঙ্গবন্ধুকে যদি এম্পর্ট করা হয় তাহলে এই যে পাক ভারত উপমহাদেশীয় রাজনীতি এটা বঙ্গবন্ধুর নেতৃত্বে চলে আসবে আবার গ্রেটার বাংলা হবে আবার বাংলা বিহার উড়িষ্যা হবে আবার ভারতের যে জায়গাগুলো সেটা চলে যাবে কাজই সেই বঙ্গবন্ধুকে দুর্বল করার জন্য ওই ছাত্রলীগকে তারাই দুই ভাগ করেছে ওই যে ছাত্রলীগের দাস তারাই তৈরি করেছে সরবরাহ পার্টিকে তারাই অস্ত্র দিয়েছে এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে বঙ্গবন্ধু কে আমরা আরো পঞ্চাশ বছর পরে বঙ্গবন্ধুর ইতিহাস রচিত